বাংলাদেশে নব্বই দিনের মধ্যে নির্বাচন করবে ভারত, নরেন্দ্র মোদীর কাছে আবদার জানিয়েছেন শেখ হাসিনা পুত্র জয়। এদেশের সাধারণ মানুষের কাছে মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে ষোলো বছর যাবৎ দেশবাসীর ঘাড়ের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ঘাম ঝরানো ট্যাক্সের টাকা উন্নয়নের বুলি আউড়িয়ে ক্রমাগত দুর্নীতি লুটপাট করে বিদেশে অর্থ পাচার করে দেশটাকে ফোকলা বানিয়ে দিয়ে গেছে। ক্রমাগত ক্ষমতায় টিকে থাকার জন্য বিরোধী মতকে সীমাহীন অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, বিরোধী কণ্ঠস্বরকে গুম খুনের মাধ্যমে নিস্তব্ধ করে দিয়েছে। অন্যদিকে এই ক্ষমতায় টিকে থাকার জন্য দিল্লির দাসত্ব গ্রহণ করে দিল্লিকে করতে দিয়েছে অবৈধ অযাচিত হস্তক্ষেপ, অনধিকার চর্চা। দিল্লির অবৈধ অযাচিত হস্তক্ষেপ, দিল্লির অনধিকার চর্চার ফলে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের অস্তিত্ব বিলীন হতে চলেছে। কিন্তু না, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনে গণ অভ্যুত্থানের মাধ্যমে ষোলো বছর যাবৎ জগদ্দল পাথরের মতো চেপে থাকা অন্যায়, অত্যাচার, জুলুমকারী, নির্যাতনকারী, নিপীড়নকারী দিল্লির দাসী, গুমকারিণী, খুনকারিণী, স্বৈরাচারিণীর পতন হয়েছে। এখন তার পুত্র সাত সমুদ্র তেরো নদীর উপর থেকে ক্রমাগত দিল্লির সাথে চক্রান্ত করেই যাচ্ছে এদেশকে অস্থিতিশীল করার জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন করে দেওয়ার জন্য। তিনি দিল্লির মিডিয়াতে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন, অবশ্যই সেই বক্তব্যগুলো রাষ্ট্রদ্রোহিতার সামিল। দৃষ্টি আকর্ষণ করছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমস্ত উপদেষ্টা এবং সকল সচেতন দেশবাসীর কাছে। আল্লাহ হাফেজ।